সীতারাম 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 কহিয়ে, যাহি বিধি রাখে রাম তাহি বিধি রহিয়ে। সীতারাম সীতারাম। সবাই প্রণাম নেবেন। আজকে রামজির অবতারের কারণ মা পার্বতীকে শিবজি শোনাচ্ছেন। মা উমা জানতে চেয়েছিলেন যে যিনি জগৎপতি উনি কেন মানুষ রূপে এসেছিলেন। শিবজি বলছেন রামজির অবতারের অনেকগুলো কারণ ছিল, তার মধ্যে কয়েকটা কারণ আমি তোমাকে বলছি। গুরু বিনা কে তরাইতে পারে রে, ওরে হায় রে আমার মন। দ্বারপাল হরিকে প্রিয় দো, জয় রু বিজয় জান সব কো, ওরে হায় রে আমার মন। গুরু বিনা কে তরাইতে পারে রে, ওরে হায় রে আমার মন। দ্বারপাল হরিকে প্রিয় দো, ভগবানের অত্যন্ত পেয়ারা দুই দ্বারপাল ছিলেন, দ্বার রক্ষক জয় আর বিজয়। কাহানি সবারই জানা আছে, কিন্তু যেটা বোঝার বিষয় সেটা হলো যারা দেখা করতে এসেছিলেন ভগবানের সাথে, সনকাদি মুনি চারজন, ওনারাও ভগবানের প্রিয় ছিলেন। আর যে দুই দ্বারপাল জয় আর বিজয়, তারাও প্রিয় ছিলেন। যারা দ্বারপাল নিজের দায়িত্ব পালন করছিলেন, আর ওনারা ভগবানের সাথে দেখা করার জন্য জিদ করলেন। এমনিতে চব্বিশ অবতারের মধ্যে ওই চার মুনি সনকাদি ওনারাও পড়েন। সেই জন্য ওনারা বলছেন আমরা দেখা করবই। জয় বিজয় বলছেন ভগবান এখন বিশ্রামে আছেন, এখন আমরা কাউকে ভিতরে যেতে দিতে পারি না। তাহলে এখানে ভুল কার আর শাস্তি কে পেল? জয় আর বিজয় ঢুকতে দিলেন না, আর সনকাদি মুনি অভিশাপ দিয়ে বসলেন, যাও তোমরা রাক্ষস হয়ে জন্মাবে। তারপরে ভগবান এলেন। ভগবান যখন পৌঁছালেন, উনি দেখলেন একটা সমস্যা তৈরি হয়ে গেছে। মুনিরা অভিশাপ দিয়েছেন, সেটা তো হবেই। রাবণ আর কুম্ভকর্ণ হয়ে ওনারা জন্মগ্রহণ করবেন মাটিতে, আর তাদেরকে উদ্ধার করার জন্য রামজি অবতার নিয়েছেন। ভগবান রাম রূপে এসেছেন। দ্বার পাল হরিকে বিপ্রিয় দৌ, জয়র বিজয় জান সব কৌ।
কশ্যপ অদিতি তাহা পিতু মাতা। কশ্যপ অদিতি তাহা পিতু মাতা।
দশরথ কৌশল্যা বিখ্যাতা, দশরথ কৌশল্যা বিখ্যাতা।
একবার রামজি যে অবতার নিয়েছেন, একটা কারণ শিবজি বললেন জয় আর বিজয়ের অভিশাপ। দ্বিতীয় কারণ বলছেন কশ্যপ আর অদিতি এনাদের পরবর্তী জন্ম মনু শতরূপা, তার পরবর্তী জন্ম দশরথ কৌশল্যা। তো মনু শতরূপা যখন ছিলেন, রাজা মনু অত্যন্ত কুশলতার সঙ্গে প্রজা পালন করেছিলেন, পৃথিবী শাসন করেছিলেন, জগৎ জোড়া ওনার সুনাম ছিল। কিন্তু অনেক বয়স হয়ে যাওয়ার পরেও ওনার এই সাংসারিক টান যখন কম হলো না আর সন্ন্যাস আশ্রমের সময় চলে এলো, তখন রানীকে নিয়ে উনি নৈমিষ অরণ্যে সন্ন্যাস পালনের জন্য গেলেন। কঠোর তপস্যা করলেন, একটাই জিদ রাখলেন যে আমি ভগবানের সাথে দেখা করব। দেবতারা বারে বারে এলেন, ওনাকে বললেন তুমি যা চাও তাই দেব, কিন্তু উনি কেবলমাত্র ভগবানের দর্শনের ইচ্ছাতেই থেকে গেলেন। পরে ভগবান যখন এলেন তখন ভগবানকে চেয়ে নিলেন যে প্রভু, আপনাকে আমি ছেলে রূপে চাই। আর রামজি বলে দিয়েছিলেন, এই বমস্তু, ভগবান বলে দিয়েছিলেন যে হ্যাঁ, আমি তোমার ছেলে হয়ে যাব। তাহলে এই দ্বিতীয় কারণ রাম অবতারের, মনু শতরূপাকে বর দেওয়া ছিল, সেই কারণে উনি রাম রূপে এলেন।
এক কল্প সুর দেখি দুখারে, সমর জলন্ধর সন সব হারে। শম্ভু কিহ্ন সংগ্রাময় পারা, দনুজ মহাবল মরইন মারা। পরম সতী অসুরা দীপ নারী, তেহি বল তাহিন জিতহি পুরারি। মঙ্গল ভবন মঙ্গল হারি, দ্রবংশ দশরথ অজির বিহারী।
আরেকটা কারণ বলছেন, এক কল্পে শিবজির তেজ থেকে জলন্ধরের উৎপত্তি হয়েছিল। ওই জলন্ধর মহাপরাক্রমী মহাবীর ছিল, তার সাথে শিবজির সংগ্রাম হয়। আর শিবজির যেহেতু নিজস্ব তেজ, সেই জন্য জলন্ধর দৈত্যকে উনি মারতে পারেননি, কোনো ক্রমেই পাচ্ছেন না। তো জলন্ধর মা লক্ষ্মীর কাছেও গেছিলেন আর তাকে নিজের স্ত্রী রূপে কামনা করেছিলেন। মা লক্ষ্মী বলেছিলেন, আমারও সাগরে জন্ম, তোমারও সাগরে জন্ম, আমরা তো ভাই বোন। শেষে উনি মা পার্বতীর কাছেও গেছিলেন আর তার থেকেই শিবজির সাথে যুদ্ধ। তো জলন্ধরের বর ছিল আর জলন্ধরের স্ত্রী বৃন্দা, তার সতীত্বের বল ছিল। বৃন্দার সতীত্বের প্রভাবে জলন্ধর এত বলিয়ান যে শিবজিও কিচ্ছু করতে পারলেন না। শেষে ছল করে কপট করে ভগবানকে বৃন্দার সতীত্ব হরণ করতে হয়েছিল, তবে জলন্ধর মারা গেছিল। আর সেই বৃন্দার অভিশাপ যে তুমিও মানুষ হয়ে জন্মাবে, সেটাকে সত্যি করার জন্য ভগবান রামরূপে এসেছিলেন। শিবজি এরকম কারণগুলো এক এক করে মা পার্বতীকে কৈলাস পর্বতের সেই বট গাছের তলে বসে বসে শোনাচ্ছেন।